Hello everyone, good morning. এটা হচ্ছে বৃহস্পতিবারের রাত্রের ভিডিও আর কি। তো এখন আমি রাত্রে রান্নাবান্না করছি। তো রাত্রে ঘুগনি হবে, মানে ঘুগনি মানে কাবলি আর মটর একসঙ্গে আর কি। তো সেটাই বানাচ্ছি। একটু বাজারে যাব, যার জন্য রান্নাটা করে যাচ্ছি। তো দেখো ঘুগনি হয়ে গেছে, এর সাথে রুটি করে নিয়েছি আগে। তো রুটি হয়ে গেছে, ঘুগনি হলো। আর হচ্ছে ঘুগনি দেখলেই না আমার মনে পড়ে যায় ঘুগনিটা, মানে রুটি দিয়ে খেতে ইচ্ছে করে না, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি খাবো মুড়ি ঘুগনি। আর এটা হচ্ছে একটু পেঁয়াজি বানাবো, ধনে পাতা লঙ্কা আর পেঁয়াজ কেটে রাখলাম। এটা ভাত খাওয়ার সময় গরম গরম বানিয়ে দেবো। মানুষ যেহেতু মাছ মাংস ডিম কিছুই খায় না, ওর জন্য ওকে এটা ভাতের সাথে ভেজে দেবো। তো বন্ধুরা একটু বাজারে বেরিয়েছিলাম, খাবার দাবার করে কিছু সবজি টবজি নিয়ে এলাম আর কি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, একটু এখন হাওয়া দিচ্ছে, এত গরম যে কি বলবো। এখন বাজে হচ্ছে প্রায় দশটা। ত্রিনয়ন ঘুমিয়ে পড়েছে, না খেয়ে ঘুমিয়ে পড়েছে। প্রিয়াংশু পড়ছে, প্রিয়াংশু আমার সাথে গিয়েছিল, ওর ওই পেনের রিফিল টিফিল শেষ হয়ে গিয়েছিলো, ওগুলো কিনে ওকে পাঠিয়ে দিয়েছি। ও ততক্ষণে বাড়িতে এসে পড়া করছিল, স্কুলের হোমওয়ার্ক ছিল ওগুলো করছিল। আমি ততক্ষণে বাজারটা সেরে এলাম আর কি। মানে আগুন, চারিদিকে আগুন, ওয়েদারও আগুন, বাজারেও লেগেছে আগুন, মানে সব কিছু কি বলবো আর কি। তো চলো, মানে আমার ভয় লাগে সবজি বাজার করতে, মানে আমি যেটাই কিনি সেটাই বেশি হয়ে যায়, মানে বেশি টাকা পড়ে আর কি। আর হাজব্যান্ড নিয়ে আসে তখন কম টাকা নিয়ে আসে, তো ওই জন্য আমি খুব একটা বাজার করি না, ওই করে মানে আমি ওই মানে বুঝতে পারি না কোনটার কী দাম আর কি। তো যেরকম দাম চাই ওরকম দিয়ে নিয়ে চলে আসি, আর বেশি দূরে যাই না, কাছে কাছে। আর হাজব্যান্ড সকালবেলা ওই দিকটায় যায়, ওই দিকটায় একটু আর কি কম সম পড়ে। তো যাই হোক, কালকের জন্য একটু শাক টাক সব কিছু নিয়ে এলাম, সবজি পটল টমেটো টমেটো এগুলো শেষ হয়ে গিয়েছিলো, নিয়ে এলাম। তো হাজব্যান্ড বকাবকি করছে, এত ভারী ব্যাগ তোমার আনার কি দরকার ছিল, আমিই কালকে সকালে বাজার করে দিতাম। তো বেরোলাম যখন একটু মানে আমাদের তো ওই রাস্তার ধারে পুরো সবজি দুপাশে বসে, তো দেখে একটু লোভ হলো, নিয়ে নিলাম। তো চলো জামা কাপড় চেঞ্জ করি, গরম। তো মানুষ রিহার্সালে গিয়েছিল, তো কালকে ওর হায়াতে প্রোগ্রাম আছে, তো এখানে খাওয়া দাওয়ার পর গল্প হচ্ছে সবাই মিলে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলি ওরা সব বসে আছে, এদিকে প্রিয়াংশু আছে, ওর পাপা আছে, সব গরমে খালি গায়ে, যার জন্য আর দেখালাম না। তো চলো আবার সকাল থেকে কন্টিনিউ করছি, ঠিক আছে? এখন বিছানা করবো, ঘুমাবো, অনেক টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। অর্ঘ এসেছিলো, সবাই মিলে গল্প হচ্ছিলো। টাইম দেখো প্রায় বারোটা বাজতে যাচ্ছে। চলো টাটা, আবার সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
Good morning everyone, এটা হচ্ছে শুক্রবারের সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। এখন সাড়ে পাঁচটা মতন বাজে, উঠেছি পাঁচটা দশ পনেরোতে। তো আমার ওই হাতের কিছু এক্সারসাইজ করতে হয়, তো তারপরে কাজকর্ম শুরু করতে পারি, কেননা হাত একদম সকাল থেকে অবশ হয়ে থাকে। ঝাড়ু ধরলে মানে হাতে কোনো কিছু মানে বোধ থাকে না, ঝাড়ু ধরলে হাত থেকে ঝাড়ু পড়ে যায়, বুঝতেই পারি না যে কিছু ধরে আছে কি না। তো তারপর দেখো প্রথমে ডাস্টিংটা করে নিচ্ছি। আর সবাই এখন ঘুমোচ্ছে, আর দরজাটা দিয়ে না এত আলো আসছে, যার জন্য আমি দরজাটা ভেজিয়ে দিলাম। বাইরে কিন্তু হালকা হালকা আবার বৃষ্টিও হচ্ছে দেখছি। তো একদম মানে আলোতে না ভিডিও অন্ধকার আসে আর কি, যেটা আমার রান্নাঘরে হয়। তো যাই হোক, ডাস্টিং শুরু করে দিলাম। আর সবাই ঘুমোচ্ছে, তো বেডরুমের ডাস্টিংটাও আমি সেরে নিয়েছি আর কি। দুই রুমের, এই ঘরে ত্রিনয়ন আর মানস ঘুমোচ্ছে, আর ওই রুমে হাজবেন্ড আর প্রিয়াংশু ঘুমোচ্ছে আর কি। তো এখানে আমি ভজন চালিয়েছি আস্তে আস্তে, কেননা এখনও আশেপাশের কেউ ওঠেনি, তো এই সময় ধরো জোরে করে গান চালিয়ে মানুষকে ডিস্টার্ব করা উচিত নয়। আর আমি সকাল, আমার পুজোটাও কিন্তু সকাল সকাল হয়ে যায়। তো আমি সকাল সকাল না বেশ ওই ধরো গোপালকে তুলতে গেলে তো ধরো কাসর ঘন্টা বাজাতেই হয় গোপালকে জাগাতে গেলে, তারপরে আরতি করতে গেলে করতে হয়। তো অনেক সময় না আমার মনে হয় যেন কেউ মানে ডিস্টার্ব বোধ করবে হয়তো আশেপাশের লোক জোরে জোরে বাজালে। তো যতই আসতে বাজাই কাসর ঘন্টার আওয়াজ তো বুঝতেই পারছো, শোনাই যায়। তো যাই হোক, ডাস্টিংটা প্রথমে সেরে নিচ্ছি। ডাস্টিংটা সেরে তারপরে হচ্ছে হ্যাঁ যে ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো করবো। তো এখানে কিছু মানি প্ল্যান্ট জলের ভেতরে রেখেছিলাম, মানি প্ল্যান্টের ডাল আর কি। তো সে সেগুলোর জল দু তিন দিন পর পর পাল্টে দিই। দাঁড়াও, প্লেন যাচ্ছে, প্লেনের আওয়াজ। তো প্লেনের আওয়াজ শুনলেই আমার মনে পড়ে যায় সেই বাংলাদেশের ঘটনাটা আর কি, খুব ভয় লাগে আর কি। তো যাই হোক, বাংলাদেশে কি আমাদের এখানেও তো হয়ে গেল। তো যাই হোক, তো এখানে ওই মানি প্ল্যান্টগুলোর জলটা পাল্টে দিচ্ছি। আর কিছু কাটিং করার ছিল, কাটিং ফাটিং করে সব ঠিকঠাক করে নিচ্ছি আর কি। আর সকালবেলা নিলিবিলিতে কেউ ঘুম থেকে ওঠে না, এই সময় আমার কাজ করতে এত ভালো লাগে যে কি বলবো, মানে খুব ভালো লাগে আর কি। তো ঠাকুরের নাম গান চলতে থাকে, আর তার সাথে সাথে ধরো কাজ করতে থাকি, ঠাকুরের নামও করতে থাকি, মানে খুব ভালো লাগে এই মুহূর্তটা আমার আর কি। তো যাই হোক, চলো কাজকর্মগুলো সব সেরে নিই। সেরে নিয়ে তারপর হচ্ছে আবার রান্নাবান্না আছে।
তো চলো, আর প্রিয়াংশুর শরীরটা রাত্রের থেকে একটু খারাপ খারাপ, জানি না আজকে ওকে স্কুলে পাঠাতে পারবো কি না। মানে এখন যা ওয়েদার, প্রচণ্ড গরম, রোদ, আর প্রচণ্ড ঘামছে, ঘাম বসে বসে একদম ঠান্ডা লেগে যাচ্ছে। তো আমারও তাই প্রচণ্ড গলা ব্যথা করছে ঘুম থেকে উঠে, মানে অ্যাকচুয়ালি বলতে পারো আজকে আমি গলা ব্যথাতেই ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে আগে গরম জল করে গার্গিল করলাম, প্রচণ্ড গলা ব্যথা করছে। আর মানি প্ল্যান্টটা তো এখানে রাখবো ভাবলাম, তারপরে ভাবলাম যেহেতু ধুয়েছি জল পড়ছে, তারপরে ভাবলাম একটু রোদ্রেই দিয়ে দিই। সামনের বারান্দার থেকে হালকা ফুলকা একটু রোদ আসছে, তো অন্যান্য দিন মানে খুব সুন্দর রোদ আসে, আজকে যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা তো তো যার জন্য কিন্তু গরমের কিন্তু একটুও কমতি নেই, মানে একটা গুমোট টাইপের একটা গরম আর কি, এত গরম যে কি বলবো, অস্বস্তিকর একদম, মানে সহ্য করার মতন না। তো এখানে সিং বেসিনের সামনেও কিছু মানি প্ল্যান্টের ডাল রেখেছিলাম, তো সেগুলোকেও ধুয়ে টুয়ে আমি রেখে দিলাম। তো আমার ঘরে ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজাতে খুব ভালো লাগে। তো ডাইনিংয়ে আগে আমার প্রচুর গাছ ছিল, কিন্তু এখন নেই। তার কারণ হচ্ছে প্রিয়াংশু যেহেতু প্র্যাকটিস করে, ক্রিকেট প্র্যাকটিস করে, ওর বাবা বল থ্রো করে, ও প্র্যাকটিস করে, তারপর শ্যাডো প্র্যাকটিস করে, যার জন্য না গাছপালা কিছু রাখতে পারি না, সব ভেঙে চুরে একাকার করে দেয় আর কি। কিছু করার নেই, ওকে তো প্র্যাকটিস করতেই হবে। গ্রামাঞ্চলের মতন তো খোলামাটা মানে খোলামেলা মাঠ ফাট কিছু নেই, আর আমরা যেখানে থাকি এখানে কাছে করে কোনো মাঠও নেই। আর ছাদে প্র্যাকটিস করতে গেলে বারবার বল নিচে পড়ে যায়, তো যার জন্যই আর কি ওকে এই ডাইনিংয়েই করতে হয়। আর ডাইনিংয়ের সোফাটা মানে আমার গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ডাইনিংটা পুরো এখন খোলামেলা হয়ে গেছে, ওর প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধে হয় আর কি। তো হাজব্যান্ড বলছে সোফার চলো সোফাটা নিয়ে আসি নিয়ে আসি, মানে ডাইনিংয়ে সোফা না থাকলে একটা বসার অসুবিধা, লোকজন আসলে, নিজেরা তো তাও ধরো নিচে ওটা পেতেছি হয়ে যায় আর কি, কিন্তু একটা মানে লোকজন আসলে বসতে দেওয়ার একটা অসুবিধা আর কি। কিন্তু আমার না এরকমই ভালো লাগছে, যার জন্য আমি সোফা নিচ্ছি না। ওর ইচ্ছে একটা ছোট্ট মতন সোফা নেবে আর কি, কিন্তু আমি নিচ্ছি না। আমি বলছি থাক না, আরও কিছুদিন এইভাবেই থাক। আর প্রিয়াংশুরও সুবিধে হচ্ছে প্র্যাকটিসের ক্ষেত্রে। তো যাই হোক, তারপর দেখো এইদিকে ডাইনিং টেবিলের এদিকটাও মুছে টুছে হ্যাঁ হ্যাঁ গুছিয়ে নিলাম। কিছু ফল টল আনা হয়েছিল কালকে রাত্রে, তো সেগুলোকেও প্যাকেট থেকে বার করে ঝুড়িতে রেখে দিলাম। আর বাকি কিছু ফল ফ্রিজে রাখলাম আর কি। কলা তো আর ফ্রিজে রাখতে পারবো না, যার জন্য কলাগুলো বাইরেই রাখলাম। তো চলো এবার ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেব, তাহলেই মোটামুটি আমার বাসি কাজ শেষ আর শেষ আর কি। আর দুটো ঘরেও ঝাড়ু লাগিয়ে দিয়েছি, দুটো ঘরেও ডাস্টিং করে নিয়েছি। ওরা ঘুমোচ্ছে বলে ওই ঘরে আর শ্যুট করলাম না আর কি। তো এইদিকে দেখছি ত্রিনয়ন উঠে পড়েছে, ও বেরোবে আর কি। তো ও সকাল সকাল উঠে পড়ে আমার মতন, ও একটু আমার আওয়াজ পেলেই ও উঠে পড়ে। তো অনেক অনেক দিন আমার হাতে ধরো এক্সারসাইজ করতে থাকি, ও বলে মা তোমার কষ্ট হয়, ওই তখন কোনো কোনো দিন ঝাড়ু লাগিয়ে দেয়, কোনো কোনো দিন ঘর মুছে দেয়, মপটা দিয়ে দেয় আর কি। তো আমি করতে না বলি, মানে খারাপ লাগে আর কি, তো ওরও কষ্ট হয়। তারপরে ও ধরো এই সব বেরোবে, এই রৌদ্রের মধ্যে বেরোয় আসে কত বেলায়, ওরও তো পরিশ্রম কম না, ট্রেনে বাসে মেট্রোতেই দৌড়াদৌড়ি করে ওকে কলেজ, কলেজ থেকে কোচিং এইসব করতে হয়। তারপর ও আরেকটা কিছুর মধ্যে ইনভলভ, তো সেটার জন্য তো একদম টানা রৌদ্রে ওকে থাকতে হয়।
তো যার জন্যেই ধরো মানে কিছু করতে দিই না আর কি, আমার কষ্ট লাগে, কিন্তু ও আমার কষ্ট দেখে ও করে আর কি। আর কাজের মেয়ে হাজব্যান্ড তো খুব বকাবকি করছে যেহেতু কাজের মেয়ে রাখছি না। আমার সেই জানুয়ারির থেকে নেই আর কি, মানে ওই কাজে আমরা তখন দুর্গাপুরে গিয়েছিলাম দিদির বাড়িতে, মানুষের ছেলের অন্নপ্রাশন ছিল, তো তখন একটা মানে ওই দিদির মানে দুদিন এসে ঘুরে গেছে বা কিছু, মানে বলেছিলাম যে আমি এলে কল করব। তো যাই হোক একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য একটু ইয়ে হয়ে যায়, যার জন্য আমি বলি ঠিক আছে দিদি তোমার এত প্রবলেম, তোমাকে আর কাজ করতে হবে না। তো তখন থেকে নেই। তো হাজব্যান্ড অনেকজনকে বলেছে, অনেকজন এসেওছে, তো তখন আমি ভেবেছি না নিজেই করে নেবো এইটুকু কাজ, তো মানে ভালো লাগে করতে আর কি। এমনিতেই তো ধরো বসা বসা এইটুকু কাজ যদি না করি শুধু বসা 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 বসা, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমার হাত নিয়ে আর পা নিয়ে আর কি। তো হাজব্যান্ড বকাবকি করছে, তো যার জন্য কাজের মেয়েও দেখা হয়েছে, কিন্তু ও তো তারপর দেখো স্নান টান সেরে বাসি কাজ সেরে আমি চলে এসেছি ছাদে। তো দেখো আবার মানে সকাল থেকে তাও এতটা এরকম ছিল না, আবার দেখো একটু অন্ধকার হয়ে গেল, জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে তো ভালোই কথা, গরমের হাত থেকে একটু বাঁচা যাবে, কিন্তু বৃষ্টি হয়নি। এই সকাল থেকে একটু এরম এরম চলেছে, তারপর আবার সেই টানা রোদ। তো চলো এখন আমি স্নান করে ফুল নিতে এলাম, পুজো করবো আর কি। তো এখন ওই সাড়ে ছটা মতন বাজে, তো কি তাও বাজেনি আর কি। তো ফুলগুলো তুলে নিয়ে চলো যাবো, তারপর পুজোটা সেরে নিই, গোপালকে তুলতে হবে, ভোগ লাগাতে হবে। পুজো টুজো সেরে তারপর আমি রান্নাঘরে গরম জল খাবো। প্রচণ্ড গলা ব্যথা করছে, সকালে একবার গার্গল করেছি, আবার এখন গলা ব্যথা করছে। তো ত্রিনয়নও উঠে গেছে, ওকেও দিয়ে দেবো গরম জল আর কি। তো একটু গরম জল খেয়ে তারপর ত্রিনয়ন বেরোবে, ওর টিফিনটা বানাবো। তো ও টিফিনে আজকে বলছে আমার রুটি সবজি টবজি নেবো না, তুমি আমাকে ওই চিলা বানিয়ে দাও। তো আজকে ওটসের চিলা বানিয়ে দেবো, ওটস দিয়ে আর একটু সুজি দিয়ে। তো আমি চিলার জন্য দইয়ে ওটস একটু সুজি ভিজিয়ে রেখে এসেছি। আর ভেজিটেবিলের মধ্যে কিচ্ছু দিতে না বললো, বললো মা শুধু একটু পেঁয়াজ কুচি দাও, বেশি করে পেঁয়াজ কুচি দাও। আর পরে আমি আবার একটু ধনে পাতা দিয়েছি, তো পেঁয়াজ কুচি দিয়ে ওকে বানিয়ে দেবো। তো ও এটা খেতে খুব খুব ভালোবাসে আর কি। আর ধনে পাতা আর পুদিনার চাটনি করা আছে, আর নারকেল চাটনিও করা আছে। এর আগে একদিন দু তিন দিন আগে ইডলি বানিয়েছিলাম, তো সেই সূত্রে চাটনিটা একটু বেশি করেই করে রাখি। তো দেখো ব্যাটারটা বানিয়ে রেখেছি। আর আমার দুধটা ফোটাতে গেলাম, দুধটা পুরো নষ্ট হয়ে গেল। তো তো খেতে কিন্তু খুব ভালো লাগে এটা নারকেল চাটনি দিয়ে। আর ওটসের যেহেতু হেলদি, ওটস আছে, দই আছে, একটু সুজি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আর তোমরা চাইলে গ্রেট করে গাজর ক্যাপসিকামও দিতে পারো, ভালো লাগে বেশ। কিন্তু ত্রিনয়ন অত সবজি টবজি পছন্দ করে না, তো সিম্পলভাবে ওকে বানিয়ে দিচ্ছি আর কি। তো ভীষণ হেলদিও খাবারটা। আর ব্যাটারটা একটু বেশি করেই বানিয়েছি, ধরো জলখাবারে আমার দুটো, হাজব্যান্ডের দুটো হয়ে যাবে। হাজব্যান্ড যদি না খায় অন্য কিছু করে দেবো, কিন্তু প্রিয়াংশুও ভালোবাসে, প্রিয়াংশুরও হয়ে যাবে আর কি। তো ত্রিনয়নের টিফিন বক্সে টিফিন প্যাক করে দিলাম। বাড়িতে চারটে পাঁচটা পাঁচটা লাঞ্চ বক্স, কিন্তু ও লাঞ্চ বক্সে টিফিন নেবে না, এরকম ছোটো ছোটো টিফিন বক্সে ওকে দিতে হবে। আর চাটনি দুটো ছোটো ছোটো ছোট্ট দুটো কন্টেনার ছিল, ওতে দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, ত্রিনয়ন বেরিয়ে গেল। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, সকালে ভাত হচ্ছে, তো মানুষ আছে, তো ওরা জলখাবারে ভাতই খায়, যার জন্য ভাতটা ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে তার সাথে যেহেতু ও নিরামিষ খায়, তার সাথে করব এটা হচ্ছে অড়হরের ডাল। তো অড়হরের ডাল করব পেঁপে দিয়ে, আর তার সাথে আলু ভাজা, পটল ভাজা, তারপর হচ্ছে পটল আলুর তরকারি করব, আর কিছু একটা ওকে মানে বেগুনি টেগুনি কিছু একটা ভেজে দেবো আর কি। তো ডালটা দেখো পেঁপে দিয়ে করছি, পেঁপেগুলো বড় বড় করে কেটে নিলাম। এবার ডালটা না ধোয়ার পর একটু ভেজে নিয়েছি তেল ছাড়া। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, মানুষ উঠেছে, হাজব্যান্ড উঠেছে, ওদের জন্য চা বসিয়ে দিলাম। আর প্রিয়াংশু উঠেছে, ওকে গার্গিল করালাম, গলা প্রচণ্ড ব্যথা করছে আর কি। আর এখানে নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম। আর তেলটা দেবো প্রেশার কুকারের এখানে, প্রেশার কুকারের যে আর কি হেডটা, হেডের ঢাকনাটা, ঢাকনাটার ওখানে ওখানে তেল দিলে তাহলে ডালটা ছিটে বেরোয় না আর কি। অনেক সময় জল একটু উনিশ বিশ দেওয়া হলে ডাল বেরিয়ে যায়, তো সেটা আর বেরোবে না। তো এখানে দেখো পটল ভাজা কেটে নিয়েছি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আলু সেদ্ধ করব। আর এখানে ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, তারপর ডালটা সম্বার দিয়ে দিলাম, একটু আদা থেতো করে দিয়েছি আর ধনে পাতা দিয়ে দিয়েছি। আর দেখো আলু সিদ্ধ মাখাটা কড়াইয়েই করে নিলাম, পেঁয়াজ ভেজে, লঙ্কা ভেজে, জিরে ভেজে আলু সিদ্ধটা মেখেছি, দারুণ টেস্টি হয়েছিল। আলু ভাজাও হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে। তো ওরা যেহেতু সকালে ভাত খায়, তো মোটামুটি এরকম এ কটা জিনিস হয়েছে। তো মানুষকে এখন দিয়ে দিচ্ছি ভাত। মোটামুটি এখন দশটা বেজে গেছে টাইম। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই। আর আমাদের হচ্ছে হাজব্যান্ড খেলো হচ্ছে দই দিয়ে ওই যে ওটসের চিলা বানিয়েছিলাম ওটা খেলো। আর প্রিয়াংশু কি কৃষ্ণকে খেতে দিয়ে এলাম। আর আজকে প্রিয়াংশুকে স্কুলে পাঠালাম না, কেননা প্রিয়াংশুর শরীরটা একটু খারাপ করছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম বলছে মা মাথা ব্যথা করছে, আর মানে সর্দি লেগেছে কয়েকদিন ধরেই। তো আজকে যেন একটু বেশি রাত্রে একটু জ্বরও এসেছিলো, তো যার জন্য একদম শরীর ভালো নেই আর খুব কাশছে আর কি। তো আমি একটু রসুন তেল করে মাখিয়ে দিলাম, তো মানে মাথাটা ভারী হয়ে আছে আর কি, আর নাক দিয়ে কন্টিনিউ পড়ে যাচ্ছে। তোর বাবা বললো থাক স্কুলে পাঠানোর দরকার নেই, কেননা স্কুলে গিয়ে এইভাবে নাক দিয়ে কন্টিনিউ পড়ছে তো, আর চোখ দুটো একদম ছলছল করছে। তো স্কুল থেকে আবার ধরো কাশি হলেই ফোন করবে যে নিয়ে যান, তো যার জন্যই আর পাঠালাম না স্কুল থেকে। তো মানে ওয়েদারটা সকাল থেকে দেখলে সকালবেলা হালকা ফুলকা একটু বৃষ্টিও হয়েছিল, তো কিন্তু মানে গরম যায়নি, সেই গরম। তো এখন হচ্ছে আমি কৃষ্ণকে খেতে দিলাম, ওরা জলখাবারে ভাতই খায়, তো ভাত সকালে যা যা হয়েছিল তাই দিয়ে দিয়ে দিলাম। তো এখনও আমার রান্না হয়নি, এখন আমি মাছ করব, মাছ করা বাকি আছে, আর হচ্ছে আলু পটলের তরকারি করব। মানে আলু পটলটা একটু অন্যরকমভাবে করব। তো ভেবেছিলাম শেয়ার করব, তো আর শেয়ার করা হবে না, কেননা মেমোরি ফুল দেখাচ্ছে, তো যার জন্য আর কিছু শ্যুট করতে পারবো না। মানে ওই নারকেল কোড়া দিয়ে করবো আর কি। ও যেহেতু নিরামিষ নিরামিষ খায়, তো তো একটু নিরামিষ তরকারিটা একটু অন্যরকম স্টাইলে একটু করে দিই। তো আলু ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, ডাল এগুলো হয়ে গেছে। এখন নিরামিষ তরকারিটা মাখো মাখো করবো, দুপুরে কিছু একটা ওই বেগুনি টেগুনি কিছু একটা ফ্রাই করে দেবো, তো ওটা গরম গরম। আর এখন আমি মাছ করব, মাছ নিয়ে এসছে, পাবদা মাছ নিয়ে এসছে আর বাটা মাছ নিয়ে এসছে। বাটা মাছটা বললো মচমচে করে ভাজতে, আর পাবদা মাছটা ওই সর্ষে পোস্ত দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করে করতে আর কি। তো এটাই করবো আর কি, তাহলেই রান্নাটা শেষ হয়ে যায়। আর প্রিয়াংশুকে নিয়ে দেখি কেমন থাকে আর কি, তো নাহলে ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মানে ওয়েদারটাই এমন, এত গরম যে মানে কি বলবো, এসি ছাড়া থাকাও যাচ্ছে না, ঘেমে একাকার হয়ে যাচ্ছে, এসি চালালে ঘাম বসে যাচ্ছে, স্কুলে গিয়ে গরমে ঘাম বসছে, রোদ্রে মানে এত টানা রোদ্রে থাকতে হচ্ছে, মানে কি যে বলবো আর কিছু বলার নেই। তো চলো এইসব নিয়েই চলছে আর কি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care.